Hello friend, আমি চিরঞ্জিত, আমরা কিন্তু chiranjit DJ Manna YouTube channel. আজ আমি যাচ্ছি চকদিঘি সুখপুকুর। আজ ওখানে শ্মশানকালী পুজো আছে, ওখানে বহু সেট আছে, যেমন আছে ওখানে বাপি সাউন্ড আছে, মোজাম সাউন্ড আছে, কোলে সাউন্ড আছে, খেপিমা আছে, মা শীতলা সাউন্ড আছে, আরও দু চারটে কী আছে, সব কিছুই দেখাবো বন্ধুরা। আমি এখন আছি 10 গড়া টপকে, দেখতে পাচ্ছেন এই চকদিঘি যাওয়ার রাস্তায় আছি। এখান থেকে আর বেশি দূর নয়, এখান থেকে 2 কিলোমিটার হবে যাওয়া করে। আমি তো এখান থেকে আওয়াজ পাচ্ছি যে মাল বাজছে, আর কিছুক্ষণের মধ্যে ঢুকে পড়বো। আর এবার সকাল সকাল একটু ভিডিও করতে যাচ্ছি, কারণ বৈকালবেলা ওয়েদার ঠিক থাকছে না, ওয়েদার খারাপ হয়ে যাচ্ছে, আর সব মাল বাজছেও না, ওই জন্য একটু সকাল সকাল চলে এসেছি তোমাদের জন্য। তোমরা এতটাই সাপোর্ট করছো। আর একটা বেশি মানে ইম্পর্টেন্ট কথা, যেটা হচ্ছে সব জায়গায় তো পজিশান কবে কি জানতে পারছি না। এবার যাদের ওখানে যারা যারা ভিডিওটা আমার দেখছো তারা একটু কমেন্ট করে জানাবে কোথায় কি পজিশন আছে, তাহলে আমি যেতে পারি। সবাই একটু জানাবে বন্ধুরা। আর কিছুক্ষণের মধ্যে আমি ঢুকে পড়বো আর দেখাচ্ছি এখানে কী কী সেট আছে, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো একটু সবাই জানাও কমেন্ট করে, খুব ভালো লাগে কে কোথা থেকে দেখছো, মানে অনেক সবাই বাইরে থেকে দেখো, খুব ভালো লাগে বন্ধুরা। দেখতে থাকো ভিডিওটা। আর কিছুক্ষণের মধ্যে আমি চলে যাবো। আজ আমি একাই আছি, দেখতে পাচ্ছ, আর কেউ নেই, আমার রানী আমার সাথে আছে। আর বন্ধুরা দেখতে থাকো, আর ভিডিও যদি ভালো লাগে সবাই লাইক করে দাও, আর চ্যানেলে যদি নতুন হও সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। গিয়ে দেখা হচ্ছে আমাদের সাথে, দেখতে থাকো। আমি চলে এসেছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন মায়ের মন্দিরের সামনে আছি। এই যে মায়ের মন্দির, একটু ভালো করে দেখাতে পাচ্ছি কারণ সকাল সকাল এসেছি। আজ এই মায়ের মন্দিরে পুজো আছে সুখপুকুর পাড়ে, দেখতে পাচ্ছেন। যারা আসবেন চলে আসবেন সন্ধেবেলার দিকে, 10 ঘড়া থেকে একটুখানি, 10 ঘড়া থেকে 2-2.5 কিলোমিটার দূরেই। আর দেখতে পাচ্ছেন কি সুন্দর মায়ের মন্দিরটা সাজিয়েছে। আর মায়ের মন্দিরটা মানে ভালো লাগে একটা কারণেই যে সামনে এত গাছপালা আছে আর খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর দেখতে পাচ্ছেন মন্দিরটা কি সুন্দরভাবে সাজিয়েছে। রাত্রে মা আসবে, রাত্রে আসার চেষ্টা করব তোমাদের দেখাতে, মানে এত সুন্দর যে একটা ইয়ে। 11:24 বেজে গেছে এই মুহূর্তে। এই বন্ধুরা সামনে গিয়ে মাইক সেটগুলো দেখাই ঝটাপট, দেখতে থাকো তোমরা। এই সামনেই আছে খেপিমা সাউন্ড, সিম্পল গান বাজাচ্ছে। একবারটি গিয়ে বলে দেখি একটা ডিজে গান লাগাতে, যদি লাগাই ভালো, না হলে সিম্পল গানেই কেটে কেটে করতে হবে। দেখা যাক বন্ধুরা কি হয় সামনে গিয়ে, তোমরাও দেখতে থাকো। খেপিমা সাউন্ডের 30 দেখতে পাচ্ছেন সামনে বাজাচ্ছে, গিয়ে একবারটি রিকোয়েস্ট করে দেখি গানটা চেঞ্জ করার জন্যে। গানটা চেঞ্জ করেছে বললাম।
নতুন রূপে নতুন সাজে পূর্ব বর্ধমান জেলার কালুয়ের খেপিমা সাউন্ড এসেছে এখন কম্পিটিশনের মাঝে। তুই কি ভেবেছিস বাড়ি ফিরবি নাম কামিয়ে? তোকে এমন বেশ মারবো না, বের করে দেবো তোর পিছন দিয়ে, কুকুরের মতো।
ঠেকিয়ে। চল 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 চল, আমি হলাম ডায়লগ কিং কিরণদার ভক্ত, পুরোটাই বিষাক্ত। আমি যে এলাকায় ঢুকবো করে দেবো একেবারে ধ্বংস।
DJ Roni, Debipur, Gokuldanga.
কোনটা? এটা আরসিএফ নয় গো, ডবল বেস, ডবল টপ। আগেতে বন্ধ করে দিয়েছে, এটাই আমাদের।
এই সামনে কোলে সাউন্ড আছে দেখতে পাচ্ছ বন্ধুরা। আর ওইখানে যে পুরুলিয়া গানটা বাজাচ্ছে এটা হলো মোজাম সাউন্ড। ওই যে মাঠের মধ্যেখানে, দূর থেকে দেখাতে পারবো কি জানি না, ওই দেখো ওই দেখো ওই দেখো দেখা যাচ্ছে, দেখতে পেয়েছো? ওখানে মোজাম আছে আর এখানে কোলে সাউন্ড আছে, কোলে সাউন্ড বাজাবে এক্ষুনি, দেখাচ্ছি।
কম্পিটিশন করতে আসার সময় ফুলের মালা আর সঙ্গে একটা পাঁঠা নিয়ে আসবি, নইলে তোদের মতো পাপীদের রক্তে মায়ের চরণে দিয়ে যাব পুষ্পাঞ্জলি। আমার মাথা গরম হয়ে গেলে না কম্পিটিশনের ময়দানে খেলবো, তোদের রক্তে হোলি।
ফোন উঠাও, ফোন করো, কাকে পালিশ করতে হবে শুধু একবার বলো।
সামনে মা শীতলা সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। একটু আগে ঢুকেছি সকালবেলা মাল, আমি যখন আসছিলাম খেতে ঢুকেছিলাম তখনই মালটা আসছিল। ঠিক আছে, 16-র মাল খুব তাড়াতাড়ি মাল মারছে, মানে এই ঢুকেছে আর সঙ্গে সঙ্গে মাল বাঁধতে লেগে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। বেশিক্ষণ লাগবে না, মানে হাতে স্পিড আছে যা দেখতে পাচ্ছি। আর দেখতে থাকো বন্ধুরা। আর এই যে তোমার একটা নতুন চ্যানেল খুলেছে, সবাই সাবস্ক্রাইব করে দেবে। চ্যানেলের নামটা বলে দেবে,
Palash Das YouTube channel.
Palash Das YouTube channel, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, মা শীতলা সাউন্ড মাল বাঁধার কাজ চলছে, মাকালপুর, সোমসরা, হুগলি। আর ডিজি সমিতি এসেছে, দেখতে পাচ্ছ আমাদের এখানে বাবুরা মাল বাঁধছে এখানে বসে বসে, মানে খুব তাড়াতাড়ি মাল বাঁধছে বলবো না, এই মাত্র আমি দেখে গেলাম মালটা লোডও করে নে, ব্যাঁকে এসে দেখছি মাল পুরো বাঁধা হয়ে গেছে। সে চোখ হয়ে আছে, এটাতে মাল বাঁধার কাজ চলছে। মেশিনপত্র এক্ষুনি বেঁধে ফেলবে মনে করো। এরা কটা বাজে, এক সেকেন্ড দাঁড়াও, এখন বাজে 12টা 38, এরা একটার মধ্যে বাজিয়ে ফেলবে যা সম্ভব। দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এই সামনে শক্তি সাউন্ড আছে আর মোজাম সাউন্ড আছে, ওইগুলো দেখাবো কিছুক্ষণের মধ্যেই, তোমরা সবাই দেখতে থাকো। আর ভিডিওটা কেমন লাগে সবাই বলো, আর কোথায় কোথায় আর কোথায় পজিশন আছে আজকে আর কোন জায়গায় একটু বলে দেবে এখানে ছাড়া। আর কালকে কোথায় পজিশন আছে একটু সবাই কমেন্ট করে জানাবে, কারণ সব খবর পাচ্ছি না, যেতে পারছি না। এ বন্ধুরা সামনের দিকে যাই, সামনে কি কি সেট আছে দেখাচ্ছি। সামনে শক্তি সাউন্ড আছে আর তার পাশে আছে সাউন্ড সেন্টার মোজাম, দেখাচ্ছি। শক্তি সাউন্ডের 16 আর বারে এখানে আরসিএফ হয়েছিল, এবারে 16-র মাল করেছে।
এমন সব কাজ করেন, আমাকে ঘর ছেড়ে বাইরে বেরিয়ে আসতে হয় আপনাদের প্যাঁদাবাজি। তবে এখন একটা নতুন স্টাইল করেছি, প্যাঁদাবার আগে একটু নেচে নেব। চলো ভাই।
সামনে সাউন্ড সেন্টার মোজাম আছে, দেখাচ্ছি বন্ধুরা। এটা কপিরাইট গান, অনেকখানি কেটে কেটে দাও করেছি। মোজাম সাউন্ডকে দেখুন, ম্যাগনেটিক গান বাজাচ্ছে, দেখাচ্ছি। সাউন্ড সেন্টার মোজাম আছে, দেখাচ্ছি, দেখে নাও বন্ধুরা। দেখতে পাচ্ছ মাঠের মধ্যেখানে বাজছে, দেখতে পাচ্ছ কোলে সাউন্ড ওই পারে আছে, ওই পার থেকে দেখালাম, ঘুরে ঘুরে পুরো যাচ্ছে। ও আইয়া ও আ, এই যে বাপি সাউন্ডে মাল বাঁধার কাজ এখনও চলছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। রাউন্ড চোঙ বাঁধার পর সেকেন্ড চোঙ বাঁধছে। কালকে বৃষ্টির কারণে মাল বাঁধতে পারেনি, আজকে সকাল থেকেই বাঁধছে মালটা, দেখতে পাচ্ছ। আর প্রচণ্ড খাখা রোদ দিয়েছে তার উপর, এই সময় মাল বাঁধা মানে কষ্টের ব্যাপার। সব চোঙ এই পাশে আছে, লাগাবে। মেশিনপত্র সব লাগানো হয়ে গেছে, রাউন্ড চোঙে বাজিয়েছে। আজকে মনে করো ফুল চোঙটা মেরে ফেলছে, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ সব মেশিনপত্র লাটানো হয়ে গেছে, বক্স লাটানো হয়ে গেছে, শুধুমাত্র চোঙগুলো কটা বাকি আছে। এমনি মাল বাজিয়েছে কিছুক্ষণ, মানে আমি আসার আগে সে পুজো ফাজাও হয়ে গেছে, দেখতে পাচ্ছ ফুল ফুল দেওয়া আছে সব কিছু। বাজতে বহু দেরি হয়ে যাবে বন্ধুরা, বৈকালবেলা আবার আসার চেষ্টা করবো, চিন্তা নেই। দেখতে পাচ্ছ এখনো বক্স বাজছে। ঠিক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর কোনো সেট নেই যা সম্ভব, যদি থাকে দেখতে দিচ্ছি, দেখা যাক কী আছে, দেখতে থাকো ভিডিওটা।